আমাদের প্রায় বিকেল বা সন্ধ্যার টাইমে কিছু চটপটি বা কিছু নতুন রকম নাস্তা ট্রাই করার মন হয়, তাহলে ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিন। আটা আর আলুর পুর ভরা চাকলি রেসিপি, যেটা খেতে খুবই সুস্বাদু হয় আর চটপটিও হয়, তার সাথে এটি স্টোর করেও রাখা যায়। তো hello friends, welcome to my Priyadip blog. আমার চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটিকে ফলো করে দেবেন। তো এই রেসিপিটা বানানোর জন্য এক বাটির মতো আটা নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো লবণ, তার সাথে দু চামচের মতো সুজি আর রিফাইন্ড অয়েল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তো এখান থেকে তিন চামচের মতো আটা একটি বাটির মধ্যে তুলে রেখে দেবো, যেটা পরে কাজে লাগবে। তারপর অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। ডোটা বেশি নরম করব না, হালকা শক্ত করেই বানিয়ে নিয়েছি। তারপরে আলুর পুরটা বানানোর জন্য আলুটাকে ভালো করে মাখিয়ে নিয়ে আলুর মধ্যে এক চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ এবং শুকনা মির্চ পাউডার, তার সাথে পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি দিয়ে আলুটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। আপনারা চাইলে আলুর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করতে পারেন। তো আলুটাকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর ডোটাকে আমি রুটির আকারে বেলে নেব। যেহেতু এটা বড় করে বেলবো, সেই জন্য আমি টেবিল টপের মধ্যে হালকা করে তেল লাগিয়ে বেলে নিচ্ছি। আপনাদের কাছে বড় বোর্ড থাকলে তার মধ্যেও বেলে নিতে পারেন। তো বড় করে রুটির আকারে বেলে নিচ্ছি, একটু লম্বা করেই বেলছি, বেশি পাতলা করিনি, হালকা মোটাই রেখেছি, যেটা মোটা থাকলে খুবই ভালো হয়। তারপরে আলুর যে পুরটা রেখেছিলাম সেটা চামচে করে চারিপাশটা লাগিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তো হাতে করে হোক বা চামচে যেভাবেই হোক আলুর পুরটা চারিপাশে ছড়িয়ে দিয়ে তারপরে দুদিকে অল্প করে জল লাগিয়ে দিয়েছি যাতে পরে খুলে না যায়। এইভাবে গোল করে মুড়ে নিতে থাকবো আস্তে আস্তে। ভালো করে মুড়ে নেওয়ার পর একটি ধারালো ছুরি নিয়ে কেটে নেব। তো কেটে নেওয়ার পর দেখুন একটি চাকলির মতো শেপ চলে এসেছে। তারপরে অল্প করে হালকা করে মানে গোল করে নেওয়ার পর রেখে দেবো। আপনারা এইভাবে স্টোর করেও ফ্রিজের মধ্যে রাখতে পারেন দু তিন দিন। তো পরে বের করে ভেজে নিলেই খুব তার সেটাও খুব ভালো লাগে। তারপরে একটি যে আটাটা রেখেছিলাম বাটির মধ্যে, তার মধ্যে হাফ চামচের মতো সফেদ তিল দিয়ে তার মধ্যে অল্প অল্প জল দিয়ে একটি পাতলা করে ব্যাটার বানিয়ে নেব। বেশি পাতলা করিনি, এই যে ব্যাটারে এরকমভাবে বানিয়ে নিয়েছি। এটি আটার বদলে ডিম দিয়েও বানিয়ে নিতে পারেন। তারপরে যে আলুর যে চাকলিটা বানিয়েছিলাম সেটা আটার ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে কড়াইতে তেল ভালো করে গরম করে নিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে এইভাবে কড়াইতে দিয়ে দেবো। তো এইভাবে সবগুলোকে দেওয়ার পর দু পিঠটা ভালো করে ভেজে নেব লাল করে। আর এটা এতটাই খেতে ভালো হয়, খুব ক্রিস্পিও হয়। তো দু পিঠটা ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। তো এইভাবে দেখুন সবগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো রেসিপিটা
আলুর পুর ভরা চাকলিটা কতটা ক্রিস্পি হয়েছে সেটা আওয়াজটা শুনেই বুঝতে পারছেন, কিন্তু খেতেও খুব সুস্বাদু হয়। একবার বানিয়ে দেখুন। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য আরও একটি ভিডিওতে। চলুন, বাই।